Hello friends, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নীল পুজো আজকে সকাল সকাল নীল পুজো, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর বেশিরভাগ সব মারাই এই পুজোটা করে। তো শুনেছি সন্তানদের মঙ্গল কামনার জন্য এই পুজোটা করে। তো যাই হোক, আমিও প্রত্যেক বছর করার চেষ্টা করি, যদি কোনো বাধা না পড়ে তো আমি পুজোটা প্রত্যেকবারই করি। তো আগের বছরও এই রানাঘাটে এসে ফার্স্ট এটাই নীল পুজো ছিল। তো দেখো সকালবেলা আমি সব নিরামিষ রান্না করছি, ওদের স্কুলে পাঠাবো। নীল পুজোতে কোনো ছুটি নেই ওদের, দুজন দুই ভাই বোনের তিন ভাই বোনের একটারও স্কুলে ছুটি নেই। তো এই যে ফ্রাইড রাইস, আলু মটরের তরকারি, আর হচ্ছে সকালে হচ্ছে পটল ভাজা করছি, আর কুমড়ো ভাজাটা পরে ভাজবো। ওরা আবার স্কুলে চলে যাবে, লেট হয়ে যাচ্ছে, ওই জন্য আগে ওদের টিফিনটা করে দিচ্ছি। আর স্বপনদার খাবার তো একটু পরেই দেবো, কারণ নীলাদ্রি দেবাঙ্কিতাকে আবার নিতে আসবে, তো তার জন্য ওদের খাবারটা দিয়ে দিলাম। ওর নীলাদ্রির খাওয়াও হয়ে গেছে। ফ্রাইড রাইসটা শুধু টিফিনে দিয়েছি, এমনি সাদা ভাত আর তরকারি ওরা খেয়ে গেছে, আলু সেদ্ধ দিয়েছিলাম। তো চলো ওরা স্কুলে বেরিয়ে যাচ্ছে, এবার আমি কুমড়োটা ভেজে নেবো। আর সকালবেলা না পটল ভাজার সাথে লঙ্কাটা ভাজা হয়নি, সেটাও ভাবছি এবার ভেজে নেব। তো চলো ফটাফট করে রান্না টান্না করে নিই, তারপরে আবার আসছি। তো চলো দেবাঙ্কিতা এখন উঠে ব্রাশ করতে গেল, মুখ টুক ধুয়ে ফ্রেশ হতে গেল, আর আমি এদিকে ততক্ষণে বিছনাটা গুছিয়ে নিই। আর ছেলে তো অনেক আগে যায়, 6:30টায় গাড়ি আসে, এখন ওদের 7টায় স্কুল ছুটি মানে শুরু হচ্ছে, তার জন্য ও আগে আগে যায়, আর দেবাঙ্কিতা পরে যায়, কারণ ওর 8:40-এ স্কুল, অত আগে গিয়ে কী করবে, ওই জন্য ওকে পরে নিতে আসে গাড়ি। তো ততক্ষণ আমি অনেকটা টাইমই হাতে পাই। এই সময় স্কুল খুললে না, মানে শুরু যদি হতো ছেলেরও, তাহলে খুব সুবিধা হতো, স্নান টান করিয়ে পাঠানো যেত। কিন্তু 6:30 মানে অনেকটাই আগে আগে, সে সময় না আর ওদেরও এনার্জি থাকে না ঘুমের থেকে উঠে স্নান করার, আমিও আর তাড়াহুড়ো করি না। তারপরে এসে যা গায়ের অবস্থা হয়, তখন আর বলে কি মা স্নান না করলে তখন আর ফ্রেশ লাগে না, ওই জন্য আর স্নান করে পাঠাই না। আর মেয়ে তো একটু পরে স্কুলে যাবে। তো চলো মেয়েকে আমি আস্তে আস্তে রেডি করিয়ে নিই। এদিকে বিছানা টিছানা সব কমপ্লিট হয়ে গেল আমার গোছানো। আর এই খাটটার উপরে সব কিছু জমায়েত করে, যখন ওর বাবা থাকে না, এই খাটিয়ায় তো আর কেউ শোয় না, তখন পুরো এখানে জবরদস্ত হয়ে থাকে। তো সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো দেবাঙ্কিতা ব্রাশ করে একা একাই চলে আসলো। এই বলে না মেয়ে মানে লক্ষ্মী, মেয়েরা না মায়ের কষ্ট অনেক বোঝে। তো আমার মেয়েটা অনেক ছোটোবেলা থেকেই অনেক কিছু আগে আগে করে শিখে গেছে।
ঠিক আছে।
ছোটটা ইংলিশ।
দেবাঙ্কিতা হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, খেয়ে দিয়ে পুরো কমপ্লিট রেডি। তাই মা আর মেয়ে বসে বসে না শুয়ে শুয়ে একটু গল্প করছিলাম, একটু মোবাইল ঘাঁটছিলাম, এই আর কি। গাড়ি আসবে 8:15 সময় ও বেরোবে।
ও যদি আসে তবে যাবো।
কে?
দেখলাম।
স্নিগ্ধা। আচ্ছা, রাস্তা দিয়ে, রাস্তার পাশে একটা বান্ধবীর বাড়ি, ওর গাড়িতে নাকি দুদিন গেছে। তো যাই হোক, মজা করতে করতে যাই, অসুবিধা নেই কোনো। তো চলো দেখি গাড়ি আসছে কিনা, ওকে স্কুলে পাঠিয়ে দিই, পরে আবার আসছে। এখন বাজে 8:17, আর মেয়েকে জাস্ট গাড়িতে উঠিয়ে দিয়ে তালাটা দিয়ে ঘরে আসলাম। তো এই তো আবার দুপুরে, আজকে তো নীল পুজো, তো দুপুরে পুজো দিতে যাব। পাশেই মন্দির আছে হয়তো বা, এখনো জানি না সঠিক কী হবে। তো যাই হোক, দেখতে তো পারবে, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো স্নান করে সকালে ঘরের পুজোটা দিয়ে নিলাম, একটু পরে যাব মন্দিরে। দিদি রান্না করছে, রান্না বান্না হয়ে যাক, তারপরে যাব মন্দিরে। ততক্ষণ আমি ঘরের পুজো দিয়ে দিলাম। চলো পরে আবার আসছি। এই লাইটটা একদম ফক ফক করছে মুখের ভিতরে। তো পুজো দিতে যাচ্ছি, তাই একটু সাজুগুজু করলাম। তোমরা কিন্তু বলো আমার এই শাড়িটা কেমন হয়েছে। এবারই কিনেছি পয়লা বৈশাখের উপলক্ষে, তো কালারটা তো আমার খুব পছন্দ হয়েছে। তো আমি রেডি হয়ে নিয়েছি, এবার যাব। এখানে পাশে একটা মন্দির আছে, ওখানে যাব। দেবাঙ্কিতা, নীল ওদের সব খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে দেবাঙ্কিতা হোমওয়ার্ক করছিল। মা তুমি হোমওয়ার্ক করে নাও, তাহলে আমি এখান থেকে দেখি কখন যাই বড় মা। দেখি দিদিও তো রেডি হয়ে গেছে, চলো যাই, পরে আবার আসছি। এখন অনেক 4:30 বেজে গেছে। কি হলো, কি দেখছিস? তো দিদি গেছে ছাদে, আমি দিদির জন্য অপেক্ষা করছিলাম, জামা কাপড় আনতে গেছে। এদিকে আমরা রেডি টেডি হয়ে একদম রাস্তায় মানে গেটের ধারে অপেক্ষা করছি যে দিদি আসলে আমরা বেরোবো। আর এদিকে দেখো আমি দুপুরবেলা আমাদের ঘরে যে শিব ঠাকুর আছে সেখানে জল ঢেলেছিলাম, যা যা পুজো করার করেছিলাম, যেরকম আমাদের সামর্থ্য সেরকম করে পুজো করেছি। তো যাই হোক, এ তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে আমি আলতা পরতে বসেছি, আর আমার মেয়ের বায়না, মা আমাকে আগে পরিয়ে দাও, তো ওকে আগে পরিয়ে দিচ্ছিলাম, তারপরে আমি আলতা পরে নিয়েছি। তো চলো এই তো টুকটুক করে আমাদের সব গোছানো কমপ্লিট। এবার আলতা টালতা পরে আমরা পুজো দিতে যাব। আর তোমরা কে কে পুজো করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমাকে আজকে সুন্দর এই শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো, তাহলে কি বলো তো আমার একটু ভালো লাগবে, আর কিছুই না। সেরকম কিছুই শাড়িনি, মানে সাজিনি, খালি এই শাড়িটাই পরেছিলাম, আর কিছুই পরিনি। তো আলতাটা না পরলেই নয়, পুজো দিতে যাচ্ছি আলতা পরবো, এটাই তো স্বাভাবিক না, তার জন্য আলতা পরে নিয়েছি। দেখো আমার মা দুর্গার পা দেখেছো, একটু নুপুরটা হলে ভালো লাগতো। তো চলো এই যে
আমাকে দেখাবো।
তো চলে এসেছি যেখানে আসার কথা পুজো দিতে। এটা আগের বছর অন্য জায়গায় পুজো দিয়েছিলাম, আর এই বছরটা একটু বাড়ির থেকে আগিয়ে এসে, তো চিনতাম না, ওই উপরতলা যে দিদি থাকে উনি নিয়ে আসছে আমাদের। আর এই দেখো পুজো খুব সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি, খুব ভালোভাবে। আর এখানকার মানুষজনগুলোও খুব ভালো। তো ফিরে আসছি আমরা এখন, সন্ধ্যা হয়ে গেছে। আর পুজোটা খুব সুন্দর সময় দিয়েছি, একদম সন্ধ্যা সন্ধ্যাও হয়েছে, আর আমরা পুজো দিতেও ঢুকেছি। তো খুব মন ভরে পুজো দিয়েছি, মনটা একেবারে খুশি হয়ে গেল। পুজো হয়ে গেল এখন 6:30, 6:45, 6:45 বাজে। তো পুজো টুজো দিয়ে আসলাম, ছেলে মেয়ে দুটোই গেছে টিউশনে, ও জেঠু দিয়ে আসছিল গিয়ে। তো চলো এখন একটু জল টল খাই আর কি, পরে বার আসছি। লেবুর খোসাকে কামড়ে খাই, ছি। এই
আরে এই করো জলদি।
আমি তো বললাম তুই খোসা খাচ্ছিস।
এই সব শুনতে কে বলছে তোমাকে?
তো রাত্রে রান্না করলাম মুসুরির ডাল আর ভাত। কেউ ভেবো না যে পুজো দিয়ে এসে আমিষ খাচ্ছি, সেটা না। আমাদের দুপুরের যে নিরামিষ রান্না হয়েছে সেগুলো রয়েছে সব। সোয়াবিন আলু দিয়ে তরকারি করা হয়েছিল, আলু পটলের পোস্ত করা হয়েছিল, আলু ভাজা, সেগুলো সব রয়েছে। ওগুলো আমি আর দিদি খাবো। আর মানে নিরামিষ খেয়ে দাদার ভালো লাগছে না, তার জন্য ওদের মানে বাচ্চাগুলো আর দাদার জন্য মুসুর ডাল আর আলু সিদ্ধ দিয়ে ভাত বানালাম। তো এই হলো দুপুর মানে রাতের রান্না। তো এই তো নীল পুজো কে কে করলে অবশ্যই কমেন্টে জানাবে আর লাইক শেয়ার করে দিও।
এটা আমার বাচ্চা, আর আমার দুটো বাচ্চা।
কি এই যে একটা,
এ কথা বলতে পারে, আর এর জন্য খেলনা আছে শিশু দেওয়ার জন্য, এই জন্য আছে।
আচ্ছা ঠিক আছে চলো। তো এই তো খুব কষ্ট হয়ে যাচ্ছে, আমি এখনও খাইনি, একটু চা খেলাম, কারণ এখন যদি ভাত খাই না খুব কষ্ট হয়ে যাবে।
হাদিস খুলতে হবে, দাঁড়া,
ভাত খাওয়ার পরে মনে হবে একটু শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, কারণ ছেলের আবার 8টায় পড়া, 8টা থেকে 10টায় বাড়ি, মানে 8টায় না 7:30টায় পড়তে গেছে ও আসবে 9:30।
কোথায় যাবে ও? দোকানে যাবে, ফাইলে বসে যাবে।
আস্তে আস্তে ওপারে পড়া, এপারে আস্তে আস্তে 10:30 বাজবে।
দাঁড়াও,
কথা বলছি বাবা, এত জোরে কথা বলছো কেন? 10টায় আস্তে আস্তে মানে বাড়ি আসবে, 10টার পরে খাওয়া দাওয়া করতে করতে তো আমার তখন আর এনার্জি থাকবে না, ওই জন্য খেলাম না, চা আর একটু মুড়ি খেলাম। একবারে ও আসবে তারপরে ভাত খাবো। আর দেবাঙ্কিতা তো 7:30টায় চলে এসছে, এই যে এসে খেলা করছে, ও একটু মুসুম্বি লেবু খেলো। তো চলো কালকে তো পয়লা বৈশাখ, সবাই খুব আনন্দ করো, খুব মজা করো। আমরাও কালকে বাড়ি যাচ্ছি। কালকে সকাল কটায়, 8টায় পড়া, 10টা 11টা, 11টা 12:30টার মধ্যে বাড়ি চলে যাবো। হ্যাঁ, তো আমরাও অনেক আনন্দ করব, মজা করব, সবাই একসাথে থাকবো কালকের দিনটা। কালকে তো এই না, কালকে আমি কি বলছি, কালকে না তো, কালকে না পরশুদিন পয়লা বৈশাখ, কালকে হচ্ছে চড়ক, কালকে হচ্ছে চড়ক।
হ্যাঁ কাল, হ্যাঁ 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 কাল চড়ক।
তাই তো আমি ভাবছি যে মিলছে না কেন, যে না পয়লা বৈশাখ সকালে তো আমরা বাড়ি চলে আসবো।
কালকে আমার একটু ভুল হয়ে গেছে, কালকে হচ্ছে চড়ক, হ্যাঁ কালকে চড়ক, আর সানডেতে হচ্ছে পয়লা বৈশাখ।
মা সানডেতে না?
তো যাই হোক, পয়লা বৈশাখের দিন সকালে আবার চলে আসবো এই বাড়িতে। কালকে চড়ক, ভুলে গেছিলাম। তো কালকে চড়ক, কালকে মাস যাচ্ছে, চৈত্রির মাস চলে যাচ্ছে, তো ওই জন্য কালকে রাতটা বাড়ি থাকবো।
এই আর
আবার নতুন বছর শুরু হবে, নতুন করে সব কিছু শুরু করতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা একটু ছোট যাচ্ছে, আগের দিনও ছোট গেছে, কিন্তু কিছু করার নেই বুঝলে, একটু ব্যস্ততার মধ্যে আছি, তার জন্য আর বেশি কিছু শেয়ার করতে পারছি না। তো কালকে অবশ্য বাড়ি যাব, তোমাদের সাথে হয়তো বা ভালো ভালো ব্লগ শেয়ার করতে পারবো। তো তোমরা সেই ভালোবাসাটুকু দিও, সেই সময়টুকু একটু দিও। হ্যাঁ, সবার তো সমান হয় না, বোঝোই, সবাই সংসার জীবনে আছো, বোঝোই যে সব মানে কম বেশি তাড়াহুড়ো একটু থাকেই, সব সময় সব দিন সমান যায় না। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাঙালিদের মানে শ্রেষ্ঠ উৎসব পয়লা বৈশাখ, শ্রেষ্ঠ উৎসব তো দুর্গাপুজো, কিন্তু এই যে একটা বাংলা বছর শুরু হচ্ছে, তো সেটা সবাই এনজয় করো। আর কালকে চড়ক, সবাই মেলা ঘোরো, আনন্দ করো, সাবধানে থেকো।
ফ্রেশ, দুজনে ফ্রেশ হয়ে গেছে, পাউডার মাখিয়ে দিয়েছি।
চলো আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে, তোমরা অপেক্ষা করো। ভালো থেকো, টাটা। এটা কি বলো তো? সোয়াবিন আলুর তরকারি, আর এটা হচ্ছে আলু পটল পোস্ত, এটা মেয়ের ভাত।
খাবো না,
কেন
খাবো না।
সারাদিন খেয়ে দে, এখন বলছিস উপোস রাত্রেবেলা? হ্যাঁ, বাহ, চলো খেয়ে নি, আয়।